আচ্ছা, একবারে তো অনেকগুলো কিনে নিলাম, ভাল লাগতেছে।
খুশি
আচ্ছা বলেন দেখি এখন কত করে নেবেন বলেন।
কোনো তো বা
এটা এটা কত করে বললেন?
সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া।
সত্তর টাকা জোড়া।
হুম, কোনো তো বা কমলা একদম তুই একটা কাটি এলা নিয়ে গেলেন নাই কারা টাকা দিয়ে খাই খাইলে কমে দিলে কি খাবো?
আর এটা
জামুরা না কমলা খাবো
এটা একটু ছোট সাইজ না? ধরো তো, এটা ধরো,
চিলে পারো না, পাকা কাঁচা এগুলা।
এগুলো পাকা
এলেও পাকা।
এইগুলা পাকা, এইগুলা কাঁচা কয়েকটা। হ্যাঁ ওটা পাকা আছে, চল্লিশ টাকা জোড়া।
চল্লিশ টাকা জোড়া। আর এই পাশেগুলো কি সব বড় চাচা?
হ্যাঁ, এইটা পঞ্চাশ টাকা। এই এটা এলে আশি টাকা জোড়া। তোমার এলে
এই সবগুলো কি পাকছে? এই এই ব্যাগটা একটু নামান দেখি, একটু নামান।
সব পাকেছে।
এই এটা এইটা এটার এটার সাইজ কি এক না আলাদা আলাদা আছে?
এটা না, এলে আলাদা, এই চারটে ব্যাগ আলাদা।
তাহলে এটাই নামান, এক সাইজ নিতে হবে।
এটা তাহলে এনে দেবো। এই যে
এটা কাঁচা এটা।
কাঁচা নয়, সব পাকেছে।
তাহলে আপনি একেবারে বলেন যে এক ব্যাগে আপনার কটা আছে?
পনেরোটা।
পনেরোটা।
হুম,
তাহলে আপনি এক জোড়া কত করে পড়তেছে? একবারে এমন দাম বলবেন যাতে আমি নিতে পারি, যেটা সত্যি এই কমলাগুলো, এই মানে জাম্বুরাগুলো নিয়ে আমি আর কি একটু পরে বিতরণ করব, মানে মানুষকে দিয়ে দিব ফ্রি, বুঝতে পারছেন?
একখানে যে রাখে দেবো বা যায় নাম করিবে।
মানে ফ্রি দিব। এখন আপনি যদি আমাকে একটু মানবতা দেন তাহলে আমি আপনার কাছ থেকে বেশি করে আর কি তাহলে নিচ্ছি, ঠিক আছে?
নেন। ছোট একটা বস্তা হলে বুড়ো একটা
বাবুজি আপনাদের ব্যাগ আছে?
না তো বুড়ো একটা সিধা বস্তা,
লাল ব্যাগ, বাজার করা যে হ্যান্ডেল ধরা ব্যাগগুলা, বাজারে গেলে দশ টাকা দিয়ে পাওয়া যেত।
নাই বা আমার এখন
ওই যে ওরকম লাল ব্যাগ হবে, ওই যে ওরকম,
না না এরকম আমার এরকম ব্যাগ আছে, পটল দেবো আমরা।
ওটা তো আপনাদের বড় ব্যাগ বাজারের।
হ্যাঁ, বাজারে
একটা বস্তা দেন সিধা সিটু বানিয়ে দেবো বলা,
নিয়ে যাবেন নাকি বাজার নিবেন?
হ্যাঁ আমি নিয়ে চলে যাবো, আপনি দেখেন দেখি ওরকম যদি ব্যাগ হয় একটু আমাকে একটু হেল্প করেন।
তাহলে খোলাইবা।
হ্যাঁ খুলান।
ও টিচার, আমাদের এদিকে মানে একটা অসুস্থ বুড়ি বুঝছেন, ইয়ে করতেছে, দিবেন না
হ্যাঁ দিব, সমস্যা নাই,
তাহলে আপনাকে এলেও কিছু নিতে হলে
আজকে মনে করেন প্রচুর অসুস্থ,
এইটাও কিছু নিতে, এইটাও বেশি ভালো, এইটাও কিছু নিতে হলে।
গরিব মানুষ তো।
ঠিক আছে, হোক, সমস্যা নেই।
বাবা তোমার বাসা কোথায়?
আমার বাসা বালুবাড়িতে চাচা, বালুবাড়ি মহারাজা।
এই মজা,
যেহেতু গরম বুঝছেন, মানুষকে দিলে খায় মজা পাবে,
হম মজা পাই খালি এই কম সুশি খাই বেলা।
ঠিক আছে।
হুম, এটা কেন?
এই কি অবস্থা?
এটা দো, এটা দো।
কটা দেবো?
দশটা দেন, এক সাইজে দিবেন। হ্যাঁ হুম,
এক সাইজে এই দেখেন, কোনো ডিপেন্ড নেই, তামান পাকা। এই যে এই যে এক
এগুলো আমাকে ব্যাগেই নিতে হবে। ওইটা ঢুকাও না, ওইটা ঢুকাও।
দুই তিন, ওইটা দেন না, তিন, এক সাইজের, চার চার পাঁচ, দশ, দশটা।
এটা কি আমাকে ফ্রি দিবেন নাকি? পাঁচ
দশটা
দশটা। তাহলে এদিকে কত হইলো চাচা?
হ্যাঁ
এদিকে আমার দাম কত হইলো?
এদিকে ষাট টাকা জোড়া এখন হিসেব করো,
হুম, ষাট টাকা জোড়া, তিনশো।
তিনশো হাজার না, দশটা দাম তিনশো, পাঁচ জোড়া।
দশটা পাঁচ হাজার হ্যাঁ তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা নাকি? তাহলে আর দুটো আমাকে ফ্রি দেন, তিনশো টাকায় দিচ্ছি আমি।
না বা দুইটা দেওয়া যায় না, বা তোকে একটা মানবতা হিসেবে এটা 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 খাবার জন্য বিশ টাকা ছাড় দেন তো, এটা বিশ টাকা দশ টাকা ছাড় দেন, এটা খালি আপনি খান,
কারণ আপনি তো আপনার দামটা রাখলেন, আপনি তো আমার কথাটা রাখলেন না। ঠিক আছে, এটা আমার জন্য নাকি?
এটা তো আপনি খালি খান, বলে এটা কি দিল
আচ্ছা ঠিক আছে, নাও এটাও ঢুকাও। না তুমি নিবা ওইটা,
আমাকে।
না।
তুমি নিবা না?
বাসা নেবে, বাসা নেবে, এখনো কোথা নেবে আপনি?
ষাট টাকা করে আপনি কিন্তু রাখলেন তাইলে।
আগলে আমার ওইটা ফিরে দিলাম, বিশ টাকা কম করলাম।
হ্যাঁ বিশ টাকা কম দিলেন। ঠিক আছে চাচা, টাকা দিই,
আর ওই ছোটটা খান আপনি।
কারণ আমি তো খাবো না, আমি বিতরণ করে দিব। চাচা আপনি জাম্বুরা নেবেন? হ্যাঁ আপনি
না
আর ভাই কি নেবে?
আপনি নেবেন বলেন, আমি আপনাকে দিচ্ছি কিনে।
এই বেচারা ভালো লোক, দাও
আপনি নেবেন বলেন।
নেন দুটো নেন।
না না দুটো না, একটা দাও।
আচ্ছা এখান থেকে, আমাদের এখান থেকে দাও একটা দাও। আমি ব্যাগে নিবো বুঝছেন, বস্তায় হবে না। এটা ছোট, এটা আমার, এটা আমার, এটা আমার জন্য দিছে আর কি, দিও না থাক।
দাও দাও দাও, এটা হবে, এটা হবে।
হ্যাঁ ঠিক আছে, খুশি আছেন চাচা?
হ্যাঁ খুশি হবে।
এই জন্য চাচা একবারে তো অনেকগুলো কিনে নিলাম, ভাল লাগতেছে।
খুশি আচ্ছা বা
খুচরা আমার কাছে নাই, ওইটাই আমি একটু আগে পাইলাম, এই কারণে আপনাকে দিলাম।
এই তো খাওয়া দাওয়া নাই,
খুচরা আমার কাছে নাই, এইটা নোটে এখনই পাইলাম আমি।
আমার খালি দেড়শো টাকা করলে এখন দুইশো না,
হুম, দুশো টাকা পাবো,
দুশো টাকা পাবে। কেমন তোমার দুশো টাকা না দোকান থেকে নিয়ে,
দেড়শো টাকা
দুইশো দুইশো পাবো আমি।
ওইখান দোকান থেকে নিয়ে এসো। এই দোকান। এবার আজ খুচরা আছে পাঁচশো টাকা ওরা।
তাহলে চাচা আপনি এক কাজ করেন, নাহলে আরো দুইটা জাম্বুরা দিয়ে দেন, তাহলে আপনার হয়ে যাচ্ছে না?
আমার লসের দিবে
আজ খুচরা নাই।
তাহলে এখন আপনি দেড়শো দেন।
না, দিছি আমরা দিছি।
হ্যাঁ দেড়শো এখন ফেরত দেন। পানির দাম
না।
তো দেড়শো টাকা দিয়ে নিয়ে নিলাম চাচার কাছ থেকে বেশ কয়েকটা জাম্বুরা। একটু পরে আর কি এগুলো বিতরণ করে দিব। তো চাচা আপনি খুশি আছেন?
আসিবা।
খুশি আছেন না? ভাবতে পারেন নাই, তাহলে সবগুলোই আমি নিয়ে নিতাম এখন। ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো চাচা দেখা হবে, আসসালামু আলাইকুম।